আমরা দেশকে ভালোবাসি বলেই 5ই আগস্টে আমরা বলেছিলাম আওয়াজ দিয়ে আমাদের সহকর্মীদেরকে, জানি আমাদের অন্তরে অনেক ব্যথা, অনেক কষ্ট, অনেক দুঃখ, আমাদের নেতৃবৃন্দকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে, সবগুলো অফিস সিলগালা করে রাখা হয়েছে, দলের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, শেষ মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই কাজগুলো আর কারো ক্ষেত্রে ঘটে নাই। আমি জানি, আমরা জানি আমাদের অন্তরে অনেক কষ্ট, কিন্তু দেশকে, মানুষকে আমরা ভালোবাসি। এই ভালোবাসার জায়গা থেকে আমরা অনুরোধ করছি, সবাই শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং দেশ গড়ায় অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহ, সারা দেশে কোথাও আমাদের কাছে এই ধরনের নাই যে আমাদের কর্মীরা ঝাঁপাইয়া পড়ছে কোনো বালুমহল, জলমহল, অথবা কোনো হাট বাজার, অথবা কোনো স্ট্যান্ড, অথবা ফুটপাত, রাস্তাঘাট, এটার দখল নেওয়ার জন্য ঝাঁপাইয়া পড়ছে, এই ধরনের কোনো অভিযোগ আমাদের নেই। এটি আমাদের কৃতিত্ব নয়, যিনি আমাদেরকে এই তৌফিক দান করেছেন সেই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতিত্ব। এই জন্য তার দরবারে আরেকবার নত শিরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের কর্মীরা চাঁদাবাজি করছে না, মামলা বাণিজ্য করছে না, তারা জানে এগুলা করা হারাম। আমরা যারা রাজনীতি করি, বিশ্বাস করি সবাই দেশকে ভালোবাসেন। আমি মনে করি না কোনো রাজনৈতিক কর্মী এই ধরনের অপকর্মের সাথে জড়িত হবে। যদি কেউ ভুলক্রমে হয়ে যান, তাদের কাছে বিনয়ী অনুরোধ, প্লিজ বন্ধুগণ, এতগুলা জীবনের প্রতি যারা চলে গেল, আমাদেরকে এই পরিবর্তনটা এনে দিয়ে গেল, যেটাকে স্বাধীনতা বলা হয়েছে, যার কারণে আপনি কথা বলতে পারছেন, আমি কথা বলতে পারছি, স্বস্তিতে একটু ঘুমাতে পারছি, তাদের প্রতি মেহরবানি করে প্লিজ, প্লিজ অ্যান্ড প্লিজ একটু শ্রদ্ধা দেখান, একটু সম্মান দেখান। আর কেউ চাঁদাবাজি করবেন না, আর কেউ দখলদারি করবেন না, আর কেউ মামলা বাণিজ্য করবেন না, অসহায় মানুষকে মামলায় ঢুকাই দিয়ে হয়রানি করবেন না। সে কোনো দলের হলেও না, যদি সে অসহায় হয়, যদি সে কালপ্রিট হয়, তার নামে 100 বার মামলা করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু নিরীহ একটা মানুষকেও আপনার মামলার তালিকায় ঢুকাবেন না, এফআইআরে ঢুকাবেন না। যদি ঢুকান, মনে রাখবেন আল্লাহ তাআলা আপনার সবকিছু, আমার সবকিছু দেখছেন। আমি আশা করি সবার কাছে আমার এই অনুরোধটা যাবে। এখানে মেজরিটি মাইনরিটি বলতে কিছুই নেই, সব ধর্মের মানুষ মিলে প্রিয় Bangladesh. Bangladesh এর সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। অতএব যারাই এদেশের নাগরিক, ধর্মীয় পরিচয় তার কাছে থাকবে, কিন্তু সে এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে একজন মর্যাদাবান নাগরিক। এবং আমাদের সংবিধান যে অধিকার দিয়েছে, আমার ওই ভাইয়ের যে অধিকার, আমারও সেই অধিকার। এখন কথা উঠে, তারা যদি মর্যাদাবান নাগরিক হবেন তো বিভিন্ন সময় মন্দির, মঠ, প্যাগোডা, চার্চ কেন পাহারা দিতে হবে?
সে তো আমারও প্রশ্ন। কিছু দুষ্ট লোকের জন্য এটা দিতে। এ দুষ্টামি আমার দল করে না, কিন্তু কেউ না কেউ তো করে। এই জন্য আপনারা 5 তারিখ থেকে দেখেছেন সারা দেশে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম স্বেচ্ছাসেবক হয়ে যাও আর ওই সমস্ত প্রতিষ্ঠান পাহারা দাও। কেউ যদি ব্যক্তিগতভাবেও তোমাদের কোনো সহযোগিতা চায় তার বাড়িটা পাহারা দিবে। এই পাহারাতে যদি কেউ সন্তুষ্ট না হয়, বলবো যে আপনার বারান্দায় আমাকে একটা বিছনা পেতে দেন, আমি এখানে ঘুমাবো এবং পাহারা দেবো। আলহামদুলিল্লাহ, এক নাগাড়ে 15 দিন আমাদের কর্মীরা সকল ধর্মের ভাই বোনদের পাশে ছিল।